Slab reinforcement, slab design, display থেকে স্ল্যাব ডিজাইন, স্ল্যাব ডিজাইনে গিয়ে আমরা এখানে minimum reinforcement finite element based দিয়ে আমরা প্রথমে বটমেরটাকে চেক করি। বটমের ডিরেকশন ওয়ানে কি আছে, আমাদের ম্যাক্সিমাম কালার কোনটা? ম্যাক্সিমাম কালার এখানে নীল নাই, তাহলে নীলের পরে কি আছে? নীলের পরে আছে সবুজ, নীলের পরে আছে সবুজ, আর সবুজের মাঝখানে এই কালারটা আছে, এটা আমাদের একটু জায়গায় আছে, এখানে একটু আছে, এখানে একটু আছে। 1.00, 1.03, 1.03, তাহলে আমাদের এখানে ম্যাক্সিমাম হচ্ছে 1.03। ডিরেকশন টুটা চেক করি আমরা, ডিরেকশন টুতে কি আছে দেখি আমরা। এখানে নীল নাই, নীলের পরে আছে সবুজ, মানে এখানে আমাদের ম্যাক্সিমাম একই জায়গায় 1.03, 1.03। তাহলে ম্যাক্সিমাম আমাদের বটমে maximum reinforcement 1.03 inch square per feet, বটমে maximum reinforcement 1.03 inch square per feet. তাহলে 1.03 inch square per feet যদি হয়, গত ক্লাসে ম্যানুয়াল ক্যালকুলেশন শিখাই দিছি, আজকেও দেখাই দিচ্ছি। তাহলে কি করব আমরা, আমরা যদি এখানে 16 মিলি দিতে চাই, 16 মিলি, 16 মিলি দিলে একটা 16 মিলির area 0.31 inch square into 12 divided by requirement কত, 1.03, 1.03। তাহলে আমাদের 16 মিলি দিলে আমাদের দিতে হবে 3.5 ইঞ্চি, 3.6 ইঞ্চি, সেটা পসিবল না, 3.5 ইঞ্চি দিব না আমরা। তাহলে আমরা কি করব, আমরা 16 মিলি না, আমরা 20 মিলি দিব। তাহলে একটা 20 মিলির এরিয়া হচ্ছে 0.47, 0.47 inch square into 12 divided by requirement. তাহলে আমাদের 20 মিলি দিলে আসতেছে কত, 5 ইঞ্চি, 5.47 ইঞ্চি মানে 5 ইঞ্চি, 20 মিলি দিলে 5 ইঞ্চি। তাহলে বটমে আমরা কি পাইলাম, বটমে আমরা 20 মিলি দিব, 20 মিলি দিব 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, ঠিক আছে। বটমে 20 মিলি 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তাহলে এবার টপ চেক করবো আমরা, ডিরেকশন ওয়ান, টপে ম্যাক্সিমাম কত আছে আমাদের, কি এখানে নীল কালার নাই, নীলের পরেরটা আছে, তার মানে এগুলোই আমাদের ম্যাক্সিমাম 0.77। ডিরেকশন ওয়ানে 0.77, ডিরেকশন টুতে এখানেও একই রকম, এখানে আমাদের 0.77, এখানে সামান্য একটু বেশি থাকতে পারে, না একই আছে 0.77, ঠিক আছে। তাহলে টপে হতো 0.77, তাহলে টপে যদি 0.77 হয় তাহলে আমাদের কত আসে আমরা চেক করি। টপে হয়তো 16 মিলি দেওয়া যেতে চাইতে পারে, 0.77 যেহেতু 0.31 into 12 divided by requirement 0.77, 16 মিলি দিলে 4.5 ইঞ্চি। তো আপনি 16 মিলি দিতে পারেন বা 20 মিলি যদি দেন তো সেক্ষেত্রে হয়তো 7 ইঞ্চি বা 8 ইঞ্চি পাওয়া যাবে। 20 মিলি দিয়ে আমরা একটু ট্রাই করি, 20 মিলি দিলে 7 ইঞ্চি পরপর দিতে পারবেন, ঠিক আছে। তাহলে 20 মিলি আমরা দিই, তাহলে বটমে 20 মিলি 5 ইঞ্চি পরপর আর টপে হলো 20 মিলি 7 ইঞ্চি পরপর বোথ ডিরেকশন, ঠিক আছে। তো এই হচ্ছে ম্যাট ফাউন্ডেশনের ডিজাইনের ক্ষেত্রে আমরা এইভাবে ডিজাইন করে ফেলবো। কারো কোনো জিজ্ঞাসা আছে এই পর্যন্ত?